বাঁশি বাজে রে।
বাউ, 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 বাউ। যে গান পারে না, ও গান কেনে গায়?
কিতা ভাইসাব, বালা নি?
দূর, বন্ধ কর।
গোলাপ লাগাইও।
গোলাপ ফুল বাদ দে।
ওই ভাই, একটা গান গাইতাম।
এই। গান?
এই।
কি জাত গান?
নতুন একটা গান গাইতাম।
তো আমরা সুমাইয়ার গান শুনি গাইস। সুমাইয়া অনেক নতুন একটা গান লিখছে, আমরা শুনাইবো। তো সবাই আমরা গান শুনি সুমাইয়ার। ওকে? ওকে।
ও ভাইসাব, কিতা খবর, বালা নি আপনে? কিতা ভাইসাব, বালা নি?
দূর, বন্ধ কর। এ গান আর হুনতে হুনতে ভালা লাগে না, অন্য একটা কিছু কর, নতুন নতুন যেটা চলে।
আচ্ছা, ওই আমি আরেকটা কইলাম।
আর একটা নতুন।
আমার কলজায় মাইরা কূপ, আমার কলজায় মাইরা কূপ, আমি তবুও চুপ। হে, একটা পোলা কেমনে ভাঙে 10টা মেয়ের বুক? এটা আধুনিক যুগ, পোলা মানুষ বড় লোক, পোলা মানুষ বিশ্বাস করে কোন।
চুপ, চুপ। আর কোনো গান নাই নি? আর কোনো গান নাই নি? অন্য গান।
আমার লাগি তোমার বাড়ি গোলাপ লাগাইও।
গোলাপ ফুল বাদ দে, ছাগলে সব ফুল খাইয়া গেছে, গাছ লাগাইছিল ঠিক আছে, ছাগলে ফুল খাইয়া গেছে, অন্য কিছু।
আরেকটা কইতাম।
আর একটা চেঞ্জ।
একটা মন তুই কয়জনারে দিস রে বন্ধু, একটা মন তুই কয়জনারে দিস।
হ্যাঁ, বন্ধ করি তো আমার বহুতটা কিছু মনে হয়ে যায়, আমার ইন্ডিয়ার বক্কর চক্কর মাথায় কাম করে না, কিছু বালা গা, তাতে মনটা মানে জোশ ফুর্তি হয়।
ফুর্তি হয়। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনে ঘুঙুর পায়ে দিয়া নাচো। হ্যাঁ?
যে গান পারে না, ও গান কেনে গায়?
আবার গাই, হ্যাঁ?
ভাই, তুই যা, আমি গানটা করতে পারতাম না, যা।
আচ্ছা, আমি গাই।
না, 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 যা, যা, যা। আবার কিতা লাগিতে?
দুষ্টু কোকিল ডাকে রে, cook cook cook, মনে বাঁশি বাজে রে,
বাউ, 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 বাউ। তা কিতার গান ইতা? যেতা পাইলাই মুখ দিকে মানে বানাইলিলা গান, ওটা গান নি?
আরেকটা গাই।
অন্য একটা গান গাও, যে গানটা মনে করো মনো শান্তি লাগে, পাহাড়ি মানুষের দিল খুশ হয়ে যায়। ওকে।
ও প্রাণের পাখি, প্রতি রাইতে আমি তোরে স্বপ্নে দেখি।
অনো বইয়া আই আমি গ্রাম যারাম স্বপ্নত। অন্য কিছু হিন্দি গা, হিন্দি, হিন্দি, হিন্দি। তো গাইস, আমরা হিন্দি শুনি, হিন্দি।
আয়া রমজান মহফিল, হ্যাঁ, ভুল গেছি না?
হিন্দি গান কইছি তুই দি রমজানের গজল কারে। মাথায়
तमन्ना हमें।
আমি যাই গেছি, হ্যাঁ।
তুই আর নেক্সট টাইমে যদি আমার কাছে গান রেকর্ডিং আইবে, মানে কইলাম না, গালর নিচে দুইটা বয়াইমু, এমন ভাবে পাঁচ আঙ্গুলের দাগ বয়াই দিমু।
ইন্ডিয়ার গিয়ে কই দিমু।
ইন্ডিয়ার কি করে কই দিতে?
আমি বাবার কাছে বিচার দিমু, সিলেটি সুন্দরীর কাছে।
সিলেটি সুন্দরী কিগু? সিলেটি সুন্দরী কিগু?
কিগু নি, তোমার বাড়িতে দিও, দিবনি বাদাম।
বাদাম দিব?
বাদাম দিব।
সিলেটি সুন্দরী কিছু কইলাম না, সাহসই নাই আমার লগে ঝগড়া করার। আছে, মানে।
দেখিও, দেখিও, আবার চুল কাটি দিলেই বলো।
হ্যাঁ, চুল কাটা। হ্যাঁ, চুল কাটি দিছে। Sorry. My wife, the best wife in the world. I love you so much, Sylheti Sundari. Video সাতানি না রাসিন খারাপ না। পরে নিয়ে আবার আসার চুল কাটি দে। গাইস, আমি পাহাড়ি মানুষ।